আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে খেলা। তবে খেলার চেয়েও নাটকীয়তার জন্ম দিয়েছে দুই দলের খেলোয়াড়রা। চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে মার্সেইয়ের বিপক্ষে 2-1 গোলের ব্যবধানে জয় তুলে নিয়ে জাবি আলোনসোর দল রিয়াল মাদ্রিদ শুরুটা রাঙিয়েছে ভালোভাবেই। 17 সেপ্টেম্বর রাত 1টায় মাঠে নামে রিয়াল মাদ্রিদ ও মার্সেই। ম্যাচের শুরু থেকে আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে খেলা। তবে খেলার মাঝে নাটকীয় মুহূর্ত উপহার দেয় দুই দলের খেলোয়াড়রা। তবে ম্যাচের মাত্র 3 মিনিটে বড় ধাক্কা খায় Real Madrid. Right back Trent Alexander hamstring চোট পেয়ে মাঠ ছাড়তে বাধ্য হন। এরপর ম্যাচের 22তম মিনিটে আসে মাদ্রিদের আরও বড় বিপদ। মাঝ মাঠে আর্দা গুলার এবং ডিফেন্স ট্রেন্ট হুইজেন্সের ভুলের সুযোগ নিয়ে গোল করে বসে মার্সেই। আর গোলের কারিগর ছিলেন মার্সেইয়ের টিমোথি উইহা। তবে রিয়াল মাদ্রিদ দ্রুতই ম্যাচে ফিরে আসে। ম্যাচের 28তম মিনিটে রদ্রিগো বল নিয়ে ডি বক্সে ঢোকার সময় মার্সেইয়ের মিডফিল্ডার জিওফ্রি কনডগবিয়া ফাউল করে বসেন। রদ্রিগোকে বক্সের ভেতর ফেলে দেওয়ায় পেনাল্টি পায় মাদ্রিদ। সেখান থেকে গোল করেন কিলিয়ান এমবাপ্পে। মার্সেই গোলরক্ষক আর্জেন্টাইন রোলি সেই শট ঠেকাতে ব্যর্থ হন। ফলে বিরতিতে যায় দুই দল 1-1 গোলের সমতা নিয়ে। দ্বিতীয়ার্ধে মার্সেই গোলের সুযোগ পেলেও জালে বল পাঠাতে ব্যর্থ হয়। তবে ম্যাচের 81তম মিনিটে আবারও পেনাল্টির সুযোগ পায় রিয়াল মাদ্রিদ। বক্সের ভেতর বল নিয়ে ঢুকেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। তাকে আটকাতে গিয়ে Argentine defender Facundo Medina tackle করতে গিয়ে পড়ে যান, আর বল হাতে লাগায় পেনাল্টি পায় রিয়াল মাদ্রিদ। সেই পেনাল্টি থেকে আবারও নিখুঁত শটে গোল করেন কিলিয়ান এমবাপ্পে। ফলে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে 2-1 গোলের ব্যবধানে দারুণ এক জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ।